মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের সেরা কালেকশন কি?
ভাইয়া সেরা কালেকশন এটা গ্রিন সিলেকশন প্রিমিও দুই হাজার আপনার ছয় মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার বারো। দেখেন গাড়ি আপনার যেরকম মাছের রাজা ইলিশ, গাড়ির রাজা প্রিমিও, তাও যদি থাকে দুই হাজার ছয় মডেলের আপনার ওল্ড শেপ।
আচ্ছা, একদম অবিশ্বাস্য ফ্রেশ।
আপনার এই গাড়ি যে কোনো জায়গায় যাবেন সবাই আপনার চেয়ে থাকবে এই গাড়ি এত ওভার ফ্রেশ কই আইলো।
আচ্ছা
কিন্তু এই গাড়িটা অনেকদিন ধরে খুঁজতেছি পাইতেছি না। আজকে এই গাড়িটা আমার আরপি কার সেন্টারে নিয়ে এসেছি। গাড়ি অনেক ভালো, গ্যারান্টি সহকার দিতে পারবো গাড়িটা।
ওকে, সিরিয়াল বাই তেত্রিশ
সিরিয়াল তেত্রিশ।
এবং green selection headlight, green selection headlight, খুব সুন্দর গাড়ি একটা টয়োটা প্রিমিও এবং সিলভার কালার।
হ্যাঁ এটা green selection headlight। জি হ্যাঁ এটা সিলভার কালার, সামনে গ্লাস অরিজিনাল আছে।
সামনে গ্লাস অরিজিনাল ভাই।
হ্যাঁ সামনে গ্লাস অরিজিনাল আছে।
আচ্ছা, সামনে গ্লাস অরিজিনাল, দু হাজার ছয়ের মডেল, বারো সালের রেজিস্ট্রেশন।
জি বারোশো হিসেব দেখেন, ভিতরে দেখেন,
ভাই ভিতরটা তো অসাধারণ,
ভিতরটা যে না দেখবে হেই আফসোস করবে ভাইয়া।
এক কথায় অসাধারণ,
হ্যাঁ যে না দেখবে হেই আফসোস করবে।
মানে কোনো কথা হবে না, জাস্ট আসবেন, কিনবেন, চলে যাবেন।
জি হ্যাঁ এই গাড়ি আপনার যারা আসবে তারা এক চান্সে আপনার পছন্দ করবে।
জি,
দেখেন পিছনে ব্যাক সাইডটা দেখেন।
ব্যাকপার্টটা খুব সুন্দর, তেত্রিশ সিরিয়াল,
জি দেখেন ব্যাক ডালাও কিন্তু রিমোটে খোলে।
রিমোটে খোলে।
হ্যাঁ রিমোটে খোলে।
ওকে, এবং সিলিন্ডার সহ ভাই, সিলিন্ডার সহকারে।
দেখেন ভিতরটা দেখেন। হ্যাঁ সিলিন্ডার সহকার। দেখেন ভিতরটা দেখেন কি অসাধারণ, এত ফ্রেশ।
আচ্ছা, পিছনের চেসিসটা একটু দেখাই দেন ভাই।
চেসিসটা দেখলে তো ভাই আমার নিজের লোভ লাগবে ভাইয়া। দেখেন জি আপেলের মতন ভাইয়া।
আচ্ছা, পিছনের চেসিসও একদম আপেলের মতো ভাই, খুব সুন্দর, এই জয়েন্টগুলো ফ্রেশ।
জি হ্যাঁ টয়োটা প্রিমিয়াম সব থেকে সেরা গাড়ি।
টয়োটা এফ প্রিমিও মানে ভালো একটা গাড়ি, এবং এই পাশটাও ফ্রেশ।
এই সাইডটাও দেখেন ডালিমের মতন চকচক করে দেখেন।
আচ্ছা, এই পাশটাও ফ্রেশ কন্ডিশন, হ্যান্ড রেস্ট পাচ্ছেন গাড়ির সাথে, আর প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ ভাই।
জি জি হ্যাঁ প্রতি কটা মার্শাল সুইচ অ্যাক্টিভ।
আর ভিতরটা যেই দেখবে তারই পছন্দ হবে, বেজ ইন্টেরিয়র।
হ্যাঁ যে দেখবে তারই পছন্দ। জি হ্যাঁ ইঞ্জিনটা দেখেন।
আর এ হচ্ছে সিলিং, নতুন সিট কভার পাচ্ছেন, নতুন সিট কভার পাচ্ছেন গাড়ির সাথে, সিলভার কালার, green selection headlight.
জি জি হ্যাঁ সিলভার কালার। হ্যাঁ
সামনে পিছনে আপনারা বাম্পার পাচ্ছেন, সামনে glass original।
Hundred percent original. দেখেন তেলের গাড়ি।
আচ্ছা, তেলের গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স,
হ্যাঁ না তেলের গাড়ি না, না বানা সিএনজি করা।
আচ্ছা সিএনজি করা, বিবিটি ইঞ্জিন, সিসি পনেরোশো, এবং ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
জি হ্যাঁ সিসি পনেরোশো, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
আচ্ছা, এবং চ্যাসিস মাসেল,
চেসিস মার্শাল আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেখেন অনেক ভালো।
মানে গাড়িতে কোনো হিটিং ইস্যু তো নাই ভাই,
না না এই ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি না, চাইলে আপনি না বানা চেক করে নিতে পারবেন।
সে অপশনটুকু আছে ভাই।
হ্যাঁ এটা অপশনগুলো আছে।
এটা হচ্ছে দুই হাজার ছয়ের মডেল এবং রেজিস্ট্রেশন বারোতে।
দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন। জি এটা দাম চেয়েছে ভাইয়া, দেখা যায় এই গাড়ি আজকে আছে এই গাড়ি আশা করি থাকবে না, এটা আমি একবার ফিক্স দাম করে দেবো সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
দামটা কত চাচ্ছেন? সতেরো লক্ষ বিশ হাজার টাকা, একেবারে ফিক্সড প্রাইস।
হ্যাঁ, এটা ফিক্স, এটা ফিক্স।
ওকে, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি, আমার শোরুমের অ্যাড্রেস সংসদ ভবন, মণিপুর পাড়া, পাঁচ নম্বর গেটের পরে আরপি কার সেন্টার, পাঁচ বাই দশ।
আসলে অ্যাভেলেবেল গাড়ি পাবেন আপনারা।
হ্যাঁ, অ্যাভেলেবল চল্লিশ থেকে পঞ্চাশটা গাড়ি পাইবেন।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
Zero one seven one two five four one two four zero.
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।